কম্পিটিবিলিটি টেস্ট, যেটা ফসল উৎপাদনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। কম্পিটিবিলিটি টেস্ট ফসলে যখন আমরা কীটনাশক এবং ছত্রাকনাশক একসাথে ব্যবহার করি, তো এই দুইটার অনুপাত ঠিক আছে কিনা, বা দুইটাতে কোনো রাসায়নিক বিক্রিয়া করতেছে কিনা, বা দুইটার অ্যাডজাস্টমেন্ট ঠিক আছে কিনা, এই জন্য আমরা যারা ফসল উৎপাদন করেন তাদের জন্য অবশ্যই পরামর্শ থাকবে ফসল স্প্রে করার আগে অবশ্যই কম্পিটিবিলিটি টেস্টটা করে নেবেন। এতে করে হচ্ছে আপনার উৎপাদন খরচ এবং সঠিক প্রয়োগ মাত্রার কারণে আপনার রোগ বালাই এবং পোকামাকড় কিন্তু আপনার জমি থেকে সহজেই চলে যাবে। তো এই জন্য অবশ্যই কম্পিটিবিলিটি টেস্ট করবেন। এই জন্য যেটা করবেন, স্বচ্ছ জার যেমন গ্লাস অথবা হচ্ছে যদি এটা জগও হইতে পারে, এক্ষেত্রে দুইটা, একটা ছত্রাকনাশক এবং একটা কীটনাশকের দ্রবণগুলো যদি আপনারা হচ্ছে এই জারে দিয়ে দশ থেকে পনেরো মিনিট পরে যদি আপনি দেখেন যে এখানে কোনো ধরনের অস্বাভাবিকতা হয় নাই, মানে হচ্ছে আপনার দানাদারগুলো ঠিক আছে এবং কোনো ধরনের অন্য একটা স্মেল আসতেছে না বা ওখানে কোনো ধরনের ফেনা তৈরি হয় নাই, তার মানে এই দুইটা দ্রবণ একসাথে প্রয়োগ করা যাবে। আর যদি দেখেন এখানে কোনো ধরনের অস্বাভাবিকতা হয়েছে, মানে দানাদার তৈরি হয়েছে বা এই বিক্রিয়াগুলো কারণে এক ধরনের ব্যাড স্মেল আসতেছে অথবা বিভিন্ন ফেনা তৈরি হচ্ছে অথবা এর ভিতরে গুটি গুটি কিছু অদ্রবণীয় কিছু পদার্থ সৃষ্টি হয়েছে, তার মানে এরা এদের ভিতরে এক ধরনের রাসায়নিক বিক্রিয়া তৈরি হয়েছে। এতে করে করে কি হয়, আপনার যে ওষুধের কার্যকারিতা নষ্ট হয়ে যায়। তো অবশ্যই যারা চাষাবাদ করবেন, এই কম্পিটিবিলিটি টেস্ট করার পরে যদি আপনার ফসল স্প্রে যে ও স্প্রে করতে পারেন, এতে করে ছত্রাকনাশক এবং কীটনাশকের সঠিক যে মাত্রাটা সেটা গাছ পাবে, এতে করে গাছে যে রোগ বালাই আছে এটা কিন্তু সহজে কিন্তু দূর হয়ে যাবে।